প্রবল দাবদাহ থেকে শুরু করে হাঁসফাঁস গরমে নাজেহাল অবস্থা হচ্ছে আমজনতার। এখনই অস্বস্তিকর পরিস্থিতি থেকে রেহাই মিলবে না, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। কলকাতায় ভ্যাপসা গরম আর অস্বস্তিতে হাঁসফাঁস অবস্থায় থাকবে। মঙ্গলবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক এক ডিগ্রি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দশই জুনের পর দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে তীব্র অস্বস্তি থাকবে। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির আভাস দিলেও হাওয়া অফিস ভারী বৃষ্টির কোনো সম্ভাবনার কথা বলেনি। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে চলতি সপ্তাহে।